বাংলা সাহিত্যের কিছু বিখ্যাত লেখকের গল্প দিয়ে সাজানো আমারই বিশেষ নিবেদন গল্পের মায়াজাল আজকের গল্প শিবরাম চক্রবর্তীর লেখা লাভের বেলায় ঘণ্টা গল্প পাঠে আমি অভিষেক তাহলে শুরু করা যাক ঘাটশিলা শান্তি ঠাকুর বলেছিলেন আমায় গল্পটা ভারী মজার গল্প দারুণ এক দুরন্ত ছিলের কাহিনী যত রাজ্যের দুষ্টুবুদ্ধি খেলত ওর মাথায় মুক্তিপদ ছিল তার নাম আর দুষ্টুমিরাও যেন পদে পদে মুক্তি পেত ওর থেকে আর হাতে হাতে ঘটত যত অঘটন এইরকম অযথা হস্তক্ষেপ আর পদক্ষেপের ফলে একদিন যা একটা কাণ্ড ঘটল গাঁয়ের শিব মন্দিরের ঘণ্টাটার ওপর ও লোভ ছিল অনেক দিনের শিব ঠাকুরের মাথার ওপর ঘণ্টাটা থাকত ঝুগানো শিবরাত্রির দিন ওটাতে দড়ি বেঁধে দেওয়া হতো ভক্তরা সেই দড়ি ধরে টান মেরে একবার করে বাজিয়ে যেত ঘন্টাটা কি মিষ্টি যে ছিল তারাও আজ শিবরাত্রির পর্ব ছাড়া আর কোনোদিন ওটা বাজানো হতো না কিন্তু শিব ঠাকুরের পাশেই ছিলেন পার্বতী দেবী তাঁর মাথায় ঝকমক করতো সোনার মুকুট কিন্তু সেদিকে মুক্তিপদর মোটেই নজর ছিল না মুক্তিপদ তককে তককে থাকত কি করে ঘন্টাটা হাতানো যায় একদিন সে দেখলো পূজারী ঠাকুর কোথায় যেন বেরিয়েছে মন্দির ফাঁকা পড়ে চারধারে কেউ কোথাও নেই সুবর্ণ সুযোগ জ্ঞান করে সে মন্দিরের ভেতরে গিয়ে সেধুল কিন্তু হাত বাড়িয়ে দেখে যে ঘণ্টাটা তার নাগালের বাইরে যদ্দূর তার হাত যায় তার থেকেও এক হাত ছাড়িয়ে উপরে রয়েছে ঘন্টাটা ওটাকে পাড়ার জন্য সে তাই শিবলিঙ্গের মাথার ওপর খাড়া হল কিন্তু তখনও সেটাকে হাত দিয়ে পাকড়ানো যায় না আঙুলে ঠেকে কিন্তু মুঠোর মধ্যে আনা যায় না ঘন্টাটাকে ভারী মুশকিল তো কিন্তু একই শিবের মাথায় চড়ে দাঁড়াবার সঙ্গে সঙ্গেই ঘটল সেই অঘটনটা স্বয়ং শিব ঠাকুর তার সম্মুখে আবির্ভূত মুক্তিপদর পদক্ষেপেই দেবাদিদেব মুক্তি পেলেন নাকি বৎস তোমার ভক্তিতে আমি প্রীত হয়েছি তুমি বর প্রার্থনা করো হক চুকিয়ে গেছে মুক্তিপদ ভয় খেও না তুমি কি আমায় চিনতে পারছ না চিনব না কেন তুমি শিব ঠাকুর দেখেই টের পেয়েছি পটে দেখেছি তো পটের সঙ্গে বেশ মিলে যায় তোর মতন ভক্ত আর হয় না শিব ঠাকুর বলেন লোকে আমার মাথায় ফুল বেল চড়ায় তুই নিজেকেই আমার ওপর চড়িয়েছিস তো সবটাই দিয়েছিস আমায় তোর মতন ভক্ত আমি দেখিনি এখন বল তুই কি চাস কি আবার চাইব থতোমতো কে সে বলে রাজা হতে চাস তুই রাজা অনেক লোক লস্কর নিয়ে বিরাট রাজ্যের অধীস্বর হবার বাসনা আছে তোর মুক্তিপদও ভাবতে থাকে সে ভারী ঝামেলা ভেবেচিন্তে সে জানায় রাজা হতে আমার প্রাণ চায় না রাজ্য চালানো আমার কম্য নয় কি করে রাজ্য চালায় তাই আমি জানি নে তাহলে কি চাস বল পরমা সুন্দরী এক রাজকন্যে নে। রাজকন্যা নিয়ে আমি কি করব কেন বিয়ে করে সুখে ঘরকন্যা করবি হবার কি বিয়ে আমি এখনই বিয়ে করব কি আমার গোফ বেরোয়নি এখনো তুমি বলছো কি ঠাকুর তাহলে হাতি ঘোড়া কি চাস বল তুই বর এসে এমন বিড়ম্বনা শিব ঠাকুরের বুঝি কখনো হয়নি আমি তোকে বর দিতে চাই বর না দিয়ে আমি ছাড়ব না হাতিগোড়ে কেউ চায় না কি আবার টাকা করি ধন দৌলত রাখবো কোথায় বাবা টের পেলে মারবে না একবার বাবার একটা টাকা সরিয়েছিলাম থাইতেই এমন একখানা চর খেয়েছিলাম যে এখনো আমার মনে আছে বেশ না টাকা করি আমার চাইনি তোর দেখছি কামিনী কাঞ্চনে আসক্তি নেই মুক্ত পুরুষ মনে হচ্ছে তাহলে তুই কি চাস ভক্তি মুক্তি সে তো আমার পাওয়া গো আমার নামই মুক্তি আর আমার বাবার নাম ভক্তিপদ ভক্তি মুক্তি তো না চাইতেই পেয়ে গেছি তাহলে তুই হয়তো চাষ মনে হচ্ছে ত্যাগ বৈরাগ্য দিতীক্ষা সে তো বিবেকানন্দরা চায় পড়েছি বইয়ে আমি বিবেকানন্দ হতে চাই না ভালো হলো দেখছি মহাদেব নিজের জটা কোন ছেলেরা কি চাইতে পারে কি তাদের চাওয়ানো যায় কিছুই তিনি ভেবে পান না নিজের ছেলেবেলায় কি ছিল তাঁর তাও কিছু স্মরণ নেই এখন সে সুদূর অতীত বাল্যকালের কথা তার মনেই পড়ে না আর কবে যে তিনি দুগ্ধপোষ্য বালক ছিলেন হাদত ছিলেন কিনা কখনো কিছুই তাঁর ঠাউর হয় না কি চাইতে পারে ছেলেটা কি পছন্দ হতে পারে ছেলেটার তিনি খতিয়ে দেখতে যান তাঁরা তার টান সমান হবার কথা নয় হাতদিকালের তিনি আর সেদিনকার এই ছোঁড়ার রুচি কি এক হবে যে বস্তু তাঁর প্রিয় ওর কাছে হয়তো তা মূল্যহীন ছেলেটা এই বয়সেই চোখে ধুত্রফুল দেখতে রাজি হবে কি ফলের জন্য সাত করে হাত বাড়াবে না নিশ্চয়ই মাথায় হাত দিয়ে তিনি ভাবতে থাকেন কুলকিনারা পান না কিছু হঠাৎ নিজের কপালের চাঁদে তার হাত ঠেকে যায় হাতে যেন চাঁদ পান তখন এই চাঁদ তিনি উচ্ছ্বসিত হন এই চাঁদখানা তুমি পেতে চাও নিশ্চয়ই এমন চাঁদ পাওয়া স্বাদ হয় না তোমার প্রস্তাবটা শুনে মুক্তিপদ নাক সিট করে চাঁদ নিয়ে সে কি করবে মা যেমন খোপায় চুলদের আটকে রাখার জন্য চিরুনি লাগান শিব ঠাকুর তেমনি নিজের জটাজুট সামলাতে ওই চাঁদটাকে লাগিয়েছেন মুক্তিপদর তো চুলের বালাই নেই দিব্যি ব্যাগ্রাস করা চুল তার চাঁদকে মাথায় রাখবা শখ নেই কোমোটেই চাঁদ না হয়ে চন্দ্রপুলি হলে না হয় দেখা যেত ও তো আধখানা চাঁদ উনি আমি কি করব? আপনি উজি আমায় অর্ধচন্দ্র দিচ্ছেন ঘুরিয়ে অপমান করছেন আমায় ফোস করে ওঠে সে আপনি সোজাসুজি বলতে পারতেন আমার মন্দির থেকে বেরিয়ে যাও না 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 তা বলবো কেন তা কি বলতে আছে শিব ঠাকুর শশব্যস্ত হন এত বড় ভক্ত তুমি আমার তোমাকে আমি অমন কথা বলতে পারি কখনো ভক্তাধীন ভোলানাথ শোনি নাকি কথাটা তাই বলুন আমি ভাবছিলাম চাঁদের টুকরোটা হাতে নিয়ে নেড়েছে তুমি যদি দেখতে একবার টিচি আর যদি তোমার পছন্দ হতো চাঁদে হাত দিতে যাব কেন আমি আমি কি বামুন নাকি যে বামুনরাই তো চাঁদের দিকে হাত বাড়ায় আমি বেশ ঢেঙা দেখছ না এর মধ্যেই পাঁচ ফুট সাড়ে চার ইঞ্চি বাবা বলেছেন আরও আমি ঢেঙা হব আমাদের বংশে সবাই নাকি তাল গাছ তাহলে তো তুমি এমনিতেই চাঁদ পাবে তালগাছের মাথাতে ও চাঁদ থাকে দেখা যায় প্রায় দেখো তুমি পুকুরের জলের মধ্যেও দেখেছি ডুবার মধ্যেও আবার চাঁদের সঙ্গে আমাকেও তুমি ডুবালে দেখছি ভারী ফেসাদে ফেললে আমায় দেব বলে কথা দিয়েছি অথচ কিছুই তোমায় দিতে পারছি না কিছুই তুমি চাও না অথচ দিতেই হবে আমায় কিছু না দিয়ে উপায় নেই নইলে আমার কথা মিথ্যে হয়ে যায় মিথ্যে কথা আমি বলি না আবার কী যে মুশকিলে পড়ল আমরা আচ্ছা তুমি কি কিছু খেতে চাও খাবারের কথায় তার উৎসাহ দেখা দেয় কি খাবেন বলুন কি খাওয়ানো যায় তোমায় ভাবছি তাই শিব ঠাকুর বলেন সত্যি বলতে আমাকেই সবাই ভোগ দেয় আমি কখনো কাউকে ভোগ দিইনি কোনো কি তোমার ওই পার্বতী ঠাকুরন কেউ না তোমার ভোগে কি লাগতে পারে ভেবে দেখি এখন তিনি ভাবতে থাকেন তারকেশ্বরের ডাব হাতের কাছে প্রথমেই তিনি ডাবটা পান সেটাই পারেন সবার আগে ডাব ডাব কেন আপনার সঙ্গে তো আমার আরই হয়নি যে ডাব দিয়ে ভাব পাতাতে হবে তাহলে বৈদ্যনাথ ধামের পেঁয়া কাশির মালাই লচ্ছি কৈলাসের ভাঙ ভাংটা কি জিনিস জানতে চায় মুক্তিপদও কিন্তু মহাদেবর বেশি ভাঙতে যান না ছোট্ট ছেলের কাছে নেশার কথা পাড়াটা ঠিক হবে না তার মনে হয় নন্দীভৃঙ্গি ঘটে তারাই বানায় তারাই জানে কি জিনিস তারপর ঘুরিয়ে বলেন কথাটা মানে এই সিদ্ধি আর কি শুদ্ধ ভাষায় তুমি কি সিদ্ধিলাভ করতে চাও একদম না ও তো সাধক লোকেরা চায় আমি কি সাধক যোগী ঋষি আমি তাহলেও শুনি তো আমি খাই কেবল মানে আমি পান করি মাত্র খেতে কেমন সিরাপের মতন কি আখের রস যেমন ধারা হয়ে থাকে খেতে মিষ্টি হলে দিতে পারে না মায় না তা খেয়ে তোমার কাজ নেই তো আর খাদ্য নয় ওতে পেট ভরে না তোমাকে আর কি দেওয়া যায় দেখছি মনে মনে তিনি দিকবিদিক ঘোরেন যে খাবারগুলি আম দিব্যনেত্রে দেখতে পান আওড়ে যান মালদহের খাজা খাবে কৃষ্ণনগরের সরভাজা বর্ধমানের মিহিদানা রানাঘাটের ছানার জিলিপি জনাইয়ের মনোহরা পাঁশকুড়ো রমৃতি নাটোরের দেদমন্ডা গান্ডা গণ্ডা মুক্তিপদও বাধা দিয়ে জানতে চায় যত চাও বাগবাজারের রসগোল্লা ভীমনাগের সন্দেশ শিব ঠাকুরের ফিরিস্তি আর পুরোয় না চাই তোমার কোনটা চাই পদ আমায় না সবগুলোই চাও তুমি আমার জন্য হয়রান হয়ে ঘুরে আপনি জোগাড় করবেন তা আমি চাই না আপনার হাতের কাছে যা আছে তাই আমায় দিন হাতের কাছে। পার্বতী দেবীর ওই স্বর্ণ মুকুটটা চাও বুঝি তিনি দেবীর দিকে হাত বাড়ান না না সোনার মুকুট নিয়ে আমি কি করব। ওটা তো পড়াও যাবে না পড়তে গেলে লাগবে আমার মাথায় তাছাড়া মুকুট পরে বেরুলে পাড়ার ছেলেরাই বা বলবে কি তাহলে তোমার কি চাই বলো তাই আপনার মাথার উপরে ওই যে ঘণ্টা ওটাই আমি চাই ওইটা আমায় ফিরে দিন বা চলে বলে হাঁফ ছেড়ে মহাদেব ওর হাতে ঘণ্টাটা তুলে দেন দিয়েই অন্তর্ধান হন মুক্তিও ঘণ্টা নিয়ে লাফাতে লাফাতে বেরিয়ে আসে ঘন্টাটা তাকে কষ্ট করে বাজাতেও হয় না ওর লাভছাপের দাপটে সেটা আপনিই বাজতে থাকে শুনছিলেন শিবরাম চক্রবর্তীর লেখা গল্প লাভের বেলায় ঘন্টা। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না ভালো লাগলে অবশ্যই নিজের প্রিয়জনদের সাথে শেয়ার করে নিন এবং এরকম আরো গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না আগামী সপ্তাহে এরকমই একটি গল্প নিয়ে ফিরে আসবো আপনাদের সামনে ততক্ষণের জন্য শুভরাত্রি